আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হুম, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালোই আছেন?
হুম।
নাম কি আপনার?
রূপা।
হ্যাঁ, আর একটু জোরে বললেন।
রূপা।
রূপা। তো পরিবার আছে কে কে আপনার?
আমার পরিবারে আমার মা আছে, আমি আছি, আমার একটা ছোট বোন আছে।
আপনার মা, আপনি, ছোট বোন আছে না? আচ্ছা, সব কথাই শুনবো। তো দর্শক এই যে রূপার নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে নাম্বারটা নিয়ে ফোন দিবেন। নাম্বার হচ্ছে zero one eight five zero two four one nine eight six. নাম্বারটা আবার বলতেছি, zero one eight five zero two four one nine eight six. আচ্ছা, তো বাবা নাই না?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
বিয়ে করে চলে গেছে। এখন আপনার মা আর আপনার বোন, আপনারা থাকেন কই?
আমরা থাকি রাজশাহী, দেশের বাড়ি রাজশাহী।
বাড়ি কি রাজশাহী? আপনার মা কিছু করে?
না, মা বাসায় বসে কাজ করে কোনো।
বাসায় থাকে, কাজ কাম করতে পারে না?
না, অসুস্থ অনেক।
কেন? অসুস্থ? অসুস্থ। পড়াশোনা করছেন একটুও না?
না,
ছোট বোনকে লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
মাদ্রাসায় পড়ালেখা করে।
মাদ্রাসায়। আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসে একটা ভালো মনের মানুষ চাই, যে বিয়া শাদী করবে।
ভালো মনের মানুষ আপনার আশেপাশে নাই? ভালো মনের মানুষ তো অভাব নাই।
অনেক মানুষই আছে, কেন ওরা আশা দিয়ে চলে যায়, কেউ বিয়া শাদী করে না।
টাকা পয়সা চায় নাকি বিয়ে করতে?
কি?
ওই মানুষটা কি টাকা পয়সা চায় বিয়ে করতে?
হ্যাঁ, খালি যৌতুক চাই।
যৌতুক টৌতুক চায় না?
হুম।
এখন আপনি চাইতেছেন যে একটা ভালো মনের মানুষ আপনাকে যৌতুক ছাড়া যে বিয়ে করবে তার সাথে যাবেন না?
হুম।
আচ্ছা, এখন বাড়ি তো রাজশাহী না?
হুম।
যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে, কোনো সমস্যা নাই?
হুম, হবে। না।
আবার বলবেন না তো চিটাগাং যাবো না, বরিশাল যাবো না, সিলেট যাবো না, রংপুর যাবো না, ভাগ্যে যেখানে নিয়ে যায় সেখানে যাইতে হবে, তাই না?
না না না। হুম।
আচ্ছা, তো নাম্বার তো আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ, আচ্ছা, আর ছোট বোনের বয়স কতটুকু হয়েছে জানেন?
আচ্ছা। সাত বছর চলতেছে।
সাত বছর চলতেছে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলেন। হ্যাঁ, সো দর্শক আপনারা তো শুনছেন আপুটার কথাবার্তা, ভিডিওতে নাম্বার আমরা শুরুতেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
অবশ্যই পুরো ভিডিওটা দেখে আপনারা বিস্তারিত জেনে শুনে অবশ্যই আপুটার সাথে কথা বলবেন। কথাবার্তা বলে যদি চান একটা মানুষ ওনার জীবন আসতে পারে। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।